বৃথা যেতে দেব না। অবিলম্বে সচিন হত্যার তার পাশের দোকান থেকে আপনারা শোডাউনে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, সচিনের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। সচিন ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। বিচার চাই, বিচার চাই, সঠিক বিচার হোক। আর এই বিচারের জন্য আপনারা সকলে মানববন্ধনে আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। বিচার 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 চাই, বিচার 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 চাই, স্বাধীন হত্যার বিচার চাই। সচিনের রক্ত, সচিনের রক্ত, বিচার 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 চাই, স্বাধীন হত্যার বিচার চাই। আমার ভাইয়ের রক্ত।
ফাঁসি চাই, দিতে হবে। মানে সচিনের মুখটা আপনার চাই খুনিদের রাস্তা গুড়িয়ে দাও, খুনিদের রাস্তা না, খুনিদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে ভেঙে দাও, গুড়িয়ে দাও খুনিদের কালো হাত, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
গত ৬ তারিখে দিবাগত রাত ৯টা ৫০ মিনিটের সময় কিছু ডাকাত, কিছু ভিন্ন দলের সন্ত্রাসীরা আমাদের ঈশ্বরদী উপজেলার পাকশী ইউনিয়নের সক্রিয় কর্মী সচিনকে গুলি করে হত্যা করে। আসলে তাদের উদ্দেশ্য একটা নৈরাজ্য সৃষ্টি করে সারা বাংলাদেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করার উদ্দেশ্যে আসলে এই ধরনের তারা করছে। শুধু সচিনকেই সেদিনকে হত্যা করে নাই, তারা কিছু জায়গায় ডাকাতিও করে, কিছু বাড়িতে চাঁদা দাবি করে। এদের মধ্যে দুই একজন আমাদের বিএনপির উচ্ছৃঙ্খল দুই একজন আছে, আর বাকি সব আমরা যেটুকুন জানি আওয়ামী লীগ সন্ত্রাসী তাদের সঙ্গে অ্যাড হয়ে আসলে তাদের মূল পেশায় সন্ত্রাসী তারা। এই সন্ত্রাসীরা একত্রিত হয়ে এই গ্রামে তারা ডাকাতি, চাঁদাবাজি করার চেষ্টা করে। আমাদের সক্রিয় ছাত্রদলের সদস্য সচিন তাদের প্রতিবাদ করলে রূপপুর জিগাতলা মোড়ে পাশেই তাকে গুলি করে হত্যা করে। আমরা এই হত্যার সুষ্ঠু বিচার দাবি করছি এবং অতি দ্রুত যারা হত্যার সঙ্গে জড়িত তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য আমি অনুরোধ করছি।
সন্ত্রাসী কিন্তু সমাজের কাছে সবসময় চিহ্নিত থাকে, তারপরেও একজন সন্ত্রাসীকে চিহ্নিত করার দায়িত্ব কিন্তু প্রশাসনের। সেখানে আমরা দলের পক্ষ থেকে প্রশাসনকে সহযোগিতা করতে পারি। আপনি যেটা বলছিলেন যে দল, আমাদের দলীয় সন্ত্রাসীদের কিন্তু দল থাকে না। স্বৈরা শাসক শেখ হাসিনার পতনের আগুন দিয়ে অনেকেই আলু পোড়া খাওয়ার জন্য এই সময় সুযোগ সন্ধান হিসেবে এই সমাজে বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। আমাদের ছাত্রদল নেতা সচিন সেই বিশৃঙ্খলার বিরুদ্ধে সোচ্চার হওয়ার কারণে কিন্তু আজকে তাকে মৃত্যুবরণ করতে হলো। সচিনকে সাথে করে আমরা কিন্তু দীর্ঘ 17 বছর এই স্বৈরাচার পতনের আন্দোলনের রাজপথে থেকেছি। আমরা অবশ্যই সচিনের হত্যার দৃষ্টান্তমূলক বিচার চাই। তার আগে আপনারা দেখেছেন স্বৈরাচার হাসিনা পতনের পরে রাষ্ট্রে কিন্তু প্রশাসনের অনুপস্থিতি ছিল। প্রশাসনের অনুপস্থিতি থাকার কারণে, থানা পুলিশ বিভিন্ন আতঙ্কগ্রস্ত থাকার কারণে আমরা কিন্তু এটাকে মামলার এজাহারভুক্ত করতে পারিনি। ইভেন আমরা বিভিন্ন সময় বিভিন্নবার পাবনা জেলা প্রশাসন, জেলা পুলিশের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি। এসপি সাহেব আমাদের ফোন ধরেননি। তারপর আমরা এসপি সাহেবের সহযোগিতা নিয়ে আমরা যখন সচিনকে নিয়ে পাবনা সদর হাসপাতালে গেছি, সদর হাসপাতাল থেকে সুরতহাল রিপোর্ট তৈরি করতে বলেছে, পুলিশকে আসতে বলেছে, পুলিশ থানায় আসে, থানা থেকে হাসপাতালে যেতে অপারগতা প্রকাশ করার কারণে আমরা সচিনের লাশ থানা থেকে নিয়ে আবার হাসপাতাল থেকে নিয়ে থানায় যাই, পুলিশের কাছ থেকে সুরতহাল রিপোর্ট তৈরি করি এবং আবার সেটা নিয়ে আমরা হলো পোস্টমর্টেম রিপোর্ট তৈরি করি। এখন আমাদের প্রশাসনের কাছে একান্ত অনুরোধ, সন্ত্রাসীদের আপনারা একটি ঠাঁই দিবেন না, কারণ নতুন বাংলাদেশে আমরা নতুন একটি সমাজ ব্যবস্থা দেখতে চাই, যেখানে কোনো দল, যে দলই হোক না কেন, কোনো দলে যেন সন্ত্রাসীদের অনুপ্রবেশ না ঘটে।
الرحيم. قل هو الله أحد.
أحد الله الصمد لم يلد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي.